بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দাওয়াতের কাজ করেছেন। তো আসলে প্রশ্নের উত্তর তো অনেক দীর্ঘ হবে, কারণ এগুলো ব্যাখ্যা করতে করা প্রয়োজন এবং বিস্তারিতভাবে বলাই প্রয়োজন। যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে কিছু বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের পদ্ধতির মধ্যে একটি ছিল যে ব্যক্তিগতভাবে দাওয়াত দেওয়া। ব্যক্তিগতভাবে দাওয়াত দিয়েছেন, তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, তাওহীদের পথে ডাক দিয়েছেন। যেমন আমরা জানি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তিনি বলেছিলেন, এটি ছিল আপনার ইসলামের প্রথম যুগে, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তারপর তারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এটি ভাবলে চলবে না যে এটি ইসলামের প্রথম যুগের সাথে সংশ্লিষ্ট বিধায় এখন এটি আর চলে না। আমরা দেখেছি রাসূলের জীবনেই তিনি ব্যক্তিগতভাবে পরবর্তীতেও দাওয়াত দিয়েছেন, যে কারণে এটি একটি দাওয়াতের একটা পদ্ধতি, ব্যক্তিগতভাবে কাউকে দাওয়াত দেওয়া। তিনি যখন তার প্রতিবেশী ইহুদিকে দেখতে গেলেন অসুস্থ অবস্থায়, তখন তাকে ইসলামের দাওয়াত দিলেন, তারপর সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আমরা এই ঘটনাটি জানি। দাওয়াতের আরো একটি পদ্ধতি হচ্ছে সংঘবদ্ধভাবে দাওয়াত দেওয়া, জামাতবদ্ধভাবে, অর্থাৎ একজনকে না, ব্যক্তিগতভাবে না, কয়েকজনকে মিলে। আমরা এটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দেখেছি। প্রথম যুগেও দেখেছি যে মক্কায় তিনি দারুল আরকাম ইবনুল আবিল আবিল আরকামে এটি করেছিলেন। তারপরে আমরা জানি বায়াতুল আকাবায় যে দুইবার হয়েছিল, সেখানেও তিনি দাওয়াত দিয়েছিলেন ইসলামের জামাতবদ্ধভাবে। তো এটি একটি পদ্ধতি, এটি পরবর্তী যুগেও বলবৎ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে ওয়াজ করতেন, মানুষের সামনে তাদেরকে উপদেশ দিতেন, স্মরণ করিয়ে দিতেন। এটি একটি দাওয়াতের পদ্ধতি। যেমন তিরমিজি শরীফের হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল একদিন দাঁড়িয়ে তাদেরকে উপদেশ দিলেন, এমনভাবে উপদেশ দিলেন যে তাদের চোখে চোখের পানি বের হয়ে গেছিল, তাদের অন্তর কেঁপে উঠেছিল। তিনি বলেছিলেন, উসিকুম বিসসামি ওয়াত তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, অর্থাৎ আমি তোমাদেরকে আনুগত্য করার জন্য উপদেশ দিচ্ছি, যদিও তোমাদের শাসক একজন দাস হয়। তো তারপরে উনি বললেন যে আমার মৃত্যুর পরে অনেক মতভেদ তোমরা দেখতে পাবে, তখন তোমরা আমার সুন্নাতকে এবং রাসূল আমার খোলাফায়ে রাশিদার সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। এই যে এটা একটা পদ্ধতি ছিল তার, মাউইজা যেটাকে বলা হয়, উপদেশ, ওয়াজ, এবং মানুষদেরকে স্মরণ করিয়ে দেওয়া, নামাজের পর হোক বা খুতবার মাধ্যমে হোক, যে মাধ্যমে হোক না হোক না কেন।
দাওয়াতের আরো একটি পদ্ধতি ছিল আল কসাস ওয়াল আমসাল, অর্থাৎ ঘটনা, বিভিন্ন ঘটনা তিনি শোনাতেন সাহাবীদেরকে। যেমন আমরা জানি যে তিন ব্যক্তির ঘটনা বানি ইসরায়েলে তিনি শুনিয়েছিলেন সাহাবীদেরকে। আপনারা সেই ঘটনা জানেন, আমি এর আগে বলেছি। এ ঘটনার মাধ্যমে তাদেরকে অনেক কিছু শিক্ষা দিতেন। এ ঘটনার মাধ্যমে শিক্ষা দিয়েছেন যে সৎ আমল দ্বারা মহান আল্লাহর কাছে, সৎ আমলকে অসিলা অসিলা করে মহান আল্লাহর কাছে প্রার্থনা করা যায়। ওই যে তিন ব্যক্তির ঘটনা, যাদেরকে যারা গুহায় আটকে গেছিল, পাথর এসে তাদের গুহা বন্ধ করে দিয়েছিল, তারপর প্রত্যেক ব্যক্তি তাদের নিজ নিজ সৎ আমল দ্বারা আল্লাহর কাছে প্রার্থনা করে পরে পাথর সরানো হয়েছিল। এই ঘটনাটি যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পদ্ধতির আরো একটা পদ্ধতি ছিল যে উনি উনি আহ সাহাবীদেরকে বিভিন্ন জায়গায় দাওয়াতের জন্য পাঠাতেন। যেমন আমরা জানি মুসাব ইবনে উমাইরকে মদিনায় পাঠিয়েছিলেন, মুআজ ইবনে জাবালকে ইয়ামানে পাঠিয়েছিলেন, আপনাদের সেই ঘটনা জানা আছে। তবে মুআজ ইবনে জাবাল বলুন, মুসাব ইবনে উমাইর বলুন, তারা এমন না যে নিজের ভিতরে তাওহীদ প্রতিষ্ঠা হয়নি, তাওহীদের শিক্ষা লাভ করেনি, তার আগে দাওয়াতে বের হয়ে গেছেন, যেমনটা আমাদের সমাজে দেখা যায়। নিজে তাওহীদের ক বোঝে না, পরিবারকে তাওহীদ শিখাতে পারেনি, পরিবারের কেউ নামাজ রোজা করে না, অথচ দাওয়াতে কাজে দাওয়াতে কাজে বের হয়ে গেছে, ওই চিল্লা নাম দিয়ে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছেন, নিজের পরিবারের নামাজের ঠিক নেই। তো যাই হোক, এগুলো ছিলেন না। তারা তাদের নিজেদেরকে যেমন নিজেদের ভিতরে তাওহীদের বীজ বপন করেছিলেন, নিজেদের পরিবারের ভিতরেও করেছিলেন, তাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন, আহ ইবাদতের উপর গড়ে তুলেছিলেন সবাইকে। তারপরে তারা দাওয়াতের মাঠে নেমেছিলেন, বাইরে গেছিলেন দাওয়াত দিতে। অতএব আমাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তো যাই হোক, এটি এটি ছিল, এটিও একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের একটি মাধ্যম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের আরো পদ্ধতির মধ্যে ছিল, তিনি অনেক সময় চিঠি পাঠাতেন বিভিন্ন বড় বড় বাদশাহ এবং যারা রাষ্ট্রপ্রধান, উমারা ওয়াল মুলুক, এদের কাছে চিঠি পাঠাতেন, দিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিতেন। আমরা জানি উনি নাজ্জাশির কাছে যেমন পাঠিয়েছিলেন চিঠি, এরকম বড় বড় রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠি পাঠিয়েছিলেন, দিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। এটি একটি দাওয়াতের মাধ্যম ছিল তার। শুধু এটি না, তিনি মাল টাকা পয়সা ব্যয় করেও মানুষের মানুষের মানুষকে ইসলামের পথে নিয়ে এসেছেন। আমরা জানি সফওয়ান ইবনে উমাইয়ার ঘটনা, হুনাইনের যুদ্ধে তাকে কতগুলো গনিমত দেওয়া হয়েছিল। এর উদ্দেশ্য কি ছিল?
এর উদ্দেশ্য ছিল তার মনকে জয় করা। হয়তো অনেকে বলবেন যে টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছে। জি না, টাকা দিয়ে কিনা যায় না এভাবে। সেজন্য উনি বলছেন যে ওয়াল্লাহি লাকাদ আ'তানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আ'তানি ওয়া ইন্নাহু লা আবগাদুন নাসি ইলাইয়া। অর্থাৎ আল্লাহ রাসূল আমাকে অনেক কিছু দিয়েছেন এবং তিনি আমার কাছে সবথেকে ঘৃণিত ব্যক্তি ছিলেন। এভাবে দিতে দিতে একসময় তিনি আমার কাছে প্রিয় হয়ে যান। তো আসলে আমরা সমাজেও এরকম দেখেছি, দাওয়াতি কাজ করতে গেলে আপনাকে কিছু খরচ করা লাগবে। মানুষের পেটে যদি ভাত না থাকে মানুষ ধর্মের কথা শুনবে না। মানব সেবা করা লাগবে। মানব সেবা যদি আপনি না করেন আপনি দাওয়াতে সফল হতে পারবেন না। শুধু মানুষের কাছ থেকে নেবেন, দিবেন না, এটা তো হলো না। অতএব এটি একটি পদ্ধতি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবীকে সাহায্য করতেন। এভাবে সাহায্য করতে করতে যখন তার মন আপনি জয় করে ফেলবেন এবং সে ইসলামের মধ্যে ঢুকে যাবে, আপনার সহি দাওয়াত গ্রহণ করবে, তখন সে অটোমেটিকলি আরেকজনকে টাকা দিবে, তার কাছ থেকে আপনি পাবেন তখন। অতএব মাল ব্যয়েরও প্রয়োজন আছে। ইসলামী দাওয়াতি কাজ করতে যে মাল ব্যয়েরও প্রয়োজন আছে, মানুষের অভাব পূরণ করতে হবে, মানব সেবা করতে হবে। এটি একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মাধ্যম ছিল, তিনি অভাবীদেরকে দিতেন। আরও একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পদ্ধতির মধ্যে হচ্ছিল, আমরা জানি জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ। মদিনায় রাষ্ট্র ক্ষমতা যখন তিনি পেলেন, তারপরে বিভিন্ন প্রয়োজন অনুযায়ী মহান আল্লাহ তাআলার কালিমাকে উঁচু করার জন্য তিনি জিহাদ করেছেন। অতএব এটিও ছিল তার দাওয়াতের একটি মাধ্যম, তবে সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে। একটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তিনি মাক্কি জীবনে কিন্তু জিহাদ করেননি, কারণ তিনি তখন রাষ্ট্র ক্ষমতা পাননি। মাদানী জীবনে এসে যখন তিনি রাষ্ট্র ক্ষমতা পেলেন, তখন প্রয়োজন অনুযায়ী দাওয়াত, আল্লাহর কালিমাকে উচ্চ করার জন্য যখন প্রয়োজন হয়েছে তিনি জিহাদ করেছেন। এ হলো সংক্ষিপ্ত বিবরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছেন। আপনারা জানেন একটি ঘটনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাহাবীর নামটা ভুলে গেছি, ছোট ছোট ছিলেন তখন। তো খাওয়ার সময় উনি হাত এদিক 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 থেকে ওদিক থেকে হাত খাবার এক জায়গা থেকে নিচ্ছিলেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন যে তুমি ডান হাত দিয়ে খাও এবং একদিক থেকে খাও, তোমার নিজের দিক থেকে, মধ্যখান থেকে খাবার খেতে হয় না, বা এই ধরনের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন। তো দেখুন, খাওয়ার সুফরাতে বসেও উনি দাওয়াতি কাজ করেছেন।
কৌশল অবলম্বন করতে হবে। স্থান ভেদে দাওয়াতের পদ্ধতিও ভিন্ন হতে পারে। তো এই ছিল সংক্ষিপ্ত তার দাওয়াতের কিছু মাধ্যম। আসলে এগুলো অনেক বিস্তারিত বিবরণ দেওয়া প্রয়োজন এবং আরো অনেকগুলো আছে, তো যাই হোক আমি বেশ কিছু কয়েকটা উল্লেখ করলাম আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।